পিংলায় আন্তর্জাতিক নারী দিবস পালন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী ব্লকে ব্লকে পালিত হলো আন্তর্জাতিক নারী দিবস। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকে এদিন ব্লক সমষ্টি উন্নয়ন অফিস ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে পিংলার রবীন্দ্র সদনে সাড়ম্বরে পালিত হলো নারী দিবস। উপস্থিত ছিলেন পিংলার যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ সামন্ত, পিংলার মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শেখ সবেরতি, কনকলতা জানা গুছাইত, শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেরা, পূর্ত কর্মাধ্যক্ষ মাজারুল রহমান সহ একাধিক বিশিষ্ট জন সহ মহিলা প্রধান উপপ্রধানরা। এদিন আন্তর্জাতিক নারী দিবসের তাৎপর্য তুলে ধরার পাশাপাশি শপথ বাক্য পাঠ করান যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ বাবু। জেলা পরিষদ সদস্য শেখ সবেরতি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার নারী শক্তি আজ অনেকটা এগিয়ে। আগামী দিনে মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করতে নারীদের এগিয়ে আসতেই হবে।
বিবাহিত হতে দেব না। তার বয়স আঠেরো বছর পরে তাকে শিক্ষার আঙিনায় সম্পূর্ণ করে তারপরে তার পরিবারের কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে বিয়ের ব্যবস্থা করার জন্য।
আহ, আজকে আন্তর্জাতিক নারী দিবস দু হাজার পঁচিশে পিংলা ব্লক থেকে আহ, একটা আহ, সমস্ত সংঘের মহিলাদেরকে নিয়ে প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল। আমরা বিশেষ করে স্বচ্ছ ভারত যে অভিযান রয়েছে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গব্যাপী চলছে সারা ভারতবর্ষ জুড়ে, সেই নিয়েও আলোচনা হলো এবং সংঘের মহিলাদের কিভাবে আরও বেশি স্বনির্ভরশীল করে তোলা যায় সেই বিষয়েও আমাদের একটা আলোচনা হলো এবং সরকারের যে সমস্ত এই স্বনির্ভর গোষ্ঠী নিয়ে যে সমস্ত স্কিম রয়েছে সেগুলো যাতে আত আরও বেশি করে সমস্ত মহিলার কাছে সু- ভালোভাবে উপলব্ধ মানে এ হতে পারে, মানে অ্যাভেলেবেল হতে পারে, সেই জন্য আমরা একটা ওদের সাথে বসে একটা মিটিং প্লাস আমরা আন্তর্জাতিক নারী দিবস পালন করব।
কিন্তু স্যার, আজকের এই আন্তর্জাতিক নারী দিবসের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে পিংলা ব্লকে এখনো পর্যন্ত নাবালিকার যে বিয়ে এখনো কিন্তু পিংলা ব্লকে চলছে।
হুম।
সে জায়গাতে প্রশাসনের পক্ষ থেকে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
প্রশাসনের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি যে এই মানে বিভিন্ন টাইপের আমরা অ্যাওয়ারনেস তো ক্যাম্পেইন করি, প্লাস আজকের যে নারী দিবস আন্তর্জাতিক উৎসব পালন হলো, এখানে আমরা একটা শপথ গ্রহণও পাঠ করলাম যে আমরা পিংলা ব্লকের অন্তর্গত সমস্ত মানুষজনের কাছে অনুরোধ করছি যে যেন নাবালিক বিবাহ আমাদের বন্ধ হয় এবং আমরা যেন এই জিনিসটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি। এই প্রোগ্রামে আমরা এই অ্যাওয়ারনেসের মাধ্যমে আজকে করলাম।
কি নাম আপনার?
আমার নাম Prosenjit Samanta, Joint Block Development Officer, Pingla Block Development Office.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আমার পিংলা ব্লকের পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকে বিশ্ব নারী দিবস উদযাপন হলো।
আহ, বিশ্ব নারী দিবসে ম- অনেক আহ, মহিলারা উপস্থিত ছিলেন, কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
বিশ্ব নারী দিবস উপলক্ষে আজকের দিনে বলা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে যেমন এগিয়ে নিয়ে চলেছেন মেয়েদেরকে, সেই সঙ্গে আমরাও যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে পারি। পিংলা ব্লকের মহিলা নেত্রীদের এবং মহিলাদের কাছে আমার একটি বার্তা যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে আমরা এগিয়ে যাব দু হাজার ছাব্বিশ সালে।
কি নাম?